যান। এই, মাঝখানে বাবু, এই বাবু, এই বাবু, এই বাবু, এই। মামা,
খেলা বন্ধ, মিছিল, এই সাজন, এই।
সাইফুল ভাইয়ের, বাবলু ভাইয়ের, সোনা ভাইয়ের, বাবলু ভাইয়ের।
ভাইরা আমার, আমরা দীর্ঘ সময় সংগ্রাম করেছি, 17 বছর লড়াই করেছি আওয়ামী লীগের দুঃশাসনের বিরুদ্ধে, জনগণের গণতান্ত্রিক অধিকার ফেরত দেওয়ার দাবিতে, জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠার দাবিকে সামনে রেখে আমাদের সংগ্রাম চলমান ছিল। আমরা বলেছি, ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে নির্বাচন হতে হবে। ভাইরা আমার, আমরা কেন নির্বাচনের কথা বলছি? অনেকে আবার নির্বাচনের কথা শুনলে একটু নাক সিটকান, কথা বোঝেন? নির্বাচন ছাড়াই ক্ষমতায় থাকতে চান, কথা বোঝেন? আমরা বলেছি হবে না, নির্বাচন হতে হবে। শেখ হাসিনা 15 বছর আমাদের ভোটের অধিকারকে ছিনতাই করেছিলেন, সেই ভোটের অধিকার আমরা ফেরত চাই।
আমাদের ভোটে আমাদের নেতা নির্বাচিত হবে। হ্যাঁ, কোন কোন দল বলছে পিআর চাই, পিআর চাই, কথা বলছে। আমরা বলি ভোট দেব মিরপুর, আর নেতা হবে ঢাকায়। তা কি হয়? হবে না। জনগণ দেখে শুনে ভোট দেবে, জনগণ তার পছন্দের মানুষকে ভোট দেবে এবং এই প্রার্থী মানুষ ভোট দেওয়ার মধ্য দিয়ে, তার জনপ্রতিনিধি নির্বাচিত করার মধ্য দিয়ে এই বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা আমরা জনগণের হাতে ফেরত দিতে চাই। আপনারা মানুষের কাছে যান, আমাদের মা বোনের কাছে যান। আগামী দিন আমরা ধানের শীষেই জনগণের পক্ষে নিশ্চয় ভোট করব। আমরা ভোট করবো বিষয়টি এমন নয় ধানের শীষ কারা নির্বাচন করবে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কি বলেছেন সেটা আগে বলি, তাই না? উনি বলেছেন যে নেতার পেছনে জনগণ নেই সে ধানের শীষে ভোট করবে। যে নেতা 17 বছর হাসিনার বিরুদ্ধে সংগ্রাম করেছে তারাই ধানের শীষে ভোট করবে। এই বিবেচনায় আমার এই অঞ্চলের মানুষ, নিপীড়িত নির্যাতিত মুসলিম মানুষ ইনশাআল্লাহ আগামী দিন ধানের শীষের পক্ষেই ভোটের লড়াই করবে। আর চাঁদাবাজি রাজনীতি চলবে না। বিএনপি এবং ধানের শীষ ক্ষমতায় গেলে কোন চাঁদাবাজকে দলে রাখা হবে না। জনগণের পক্ষে যারা কথা বলবে না, ওই থানার দালালি করে পয়সা খাবে, তাদের দলে রাখা হবে না। আবার জনগণের জন্য 17 বছর লড়াই করেছি, ভয় দেখাবেন না। মাসুদ হারুনকে অনেকেই ভয় দেখিয়েছে, হাসিনা 17 বছর চেষ্টা করেছিল, পারে না, জেলে পুরতে পেরেছে, ভয় দেখিয়ে লড়াই থেকে সরে যেতে পারি নাই। বলেছিলাম একমাত্র শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের পরিবারের হাতে বাংলাদেশ নিরাপদ। আমরা বিশ্বাস করি বেগম খালেদা জিয়ার কাছে এদেশের গণতন্ত্র নিরাপদ। আমরা বিশ্বাস করি তারেক রহমানের কাছে মানুষের অধিকার প্রতিষ্ঠা সম্ভব।